ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার kalki হলেন বিষ্ণুর একমাত্র অবতার যিনি এখনও জন্মগ্রহণ করেননি, যার উল্লেখ শ্রীমদ্ ভাগবত, বিষ্ণু পুরাণ, মহাভারত, মৎস্য পুরাণ এবং kalki পুরাণে রয়েছে। তিনি কালীকে পরাজিত করে এবং নতুন সত্যযুগ বা কলিযুগের শুরু করে সমস্ত মন্দের অবসান ঘটাবেন। অসুর কালী হলেন সমস্ত নেতিবাচক আবেগ এবং উপাদানগুলিকে একরূপে রূপায়িত করেছেন। মানবরূপ kalkiকে একজন ঘোড়সাওয়ার যোদ্ধা হিসেবে চিত্রিত করা হয়েছে, যার হাতে একটি উজ্জ্বল জ্বলন্ত তরবারি রয়েছে। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা ভগবান বিষ্ণুর দশম অবতার kalkiর ব্যাপারে অনিশ্চিত ভবিষ্যৎ সম্পর্কে জেনে নেব। কলিযুগে কেবলমাত্র সম্পদই একজন পুরুষের ভালো জন্ম, সঠিক আচরণ এবং সূক্ষ্ম গুণাবলীর লক্ষণ হিসেবে বিবেচিত হবে এবং আইন এবং ন্যায়বিচার কেবল একজনের শক্তির উপর ভিত্তি করে প্রয়োগ করা হবে। পুরুষ এবং মহিলা কেবল বাহ্যিক আকর্ষণের কারণে একসাথে থাকবে এবং ব্যবসায় সাফল্য প্রতারণার উপর নির্ভর করবে। নারীত্ব এবং পুরুষত্ব বিচার করা হবে যৌনতায় তার দক্ষতা অনুসারে। যদি একজন ব্যক্তি ভালোভাবে জীবিকা নির্বাহ না করে তবে তার নৈতিকতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলা হবে এবং যে ব্যক্তি শব্দের ছলনায় খুব দক্ষ তাকে একজন পণ্ডিত হিসেবে বিবেচনা করা হবে। যদি তার টাকা না থাকে তবে তাকে অপবিত্র বলে গণ্য করা হবে এবং ভণ্ডামিকে একটি পুণ্য হিসেবে গ্রহণ করা হবে। পেট ভরানো জীবনের লক্ষ্য হয়ে উঠবে এবং যে সাহসী তাকে সত্যবাদী হিসেবে গ্রহণ করা হবে। যে পরিবার পরিচালনা করতে পারে তাকে একজন বিশেষজ্ঞ হিসেবে গণ্য করা হবে এবং ধর্মের নীতিগুলি কেবল খ্যাতির জন্য পালন করা হবে। এইভাবে পৃথিবী যখন নাস্তিকদের দুর্নীতিগ্রস্ত জনগোষ্ঠীতে ভরে যাবে, তখন সামাজিক শ্রেণীর মধ্যে যে কেউ নিজেকে সবচেয়ে শক্তিশালী বলে প্রমাণ করবে এবং সে রাজনৈতিক ক্ষমতা অর্জন করবে। দুর্ভিক্ষ এবং অতিরিক্ত করের দ্বারা হয়রানির শিকার হয়ে মানুষ পাতা, শিকড়, মাংস, বুনো মধু, ফল, ফুল এবং বীজ খেতে বাধ্য হবে। খরার কারণে তারা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। নাগরিকরা ঠান্ডা, বাতাস, তাপ, বৃষ্টি এবং তুষারপাতের কারণে প্রচণ্ড কষ্ট পাবে। ঝগড়া, ক্ষুধা, তৃষ্ণা, রোগ এবং তীব্র উদ্বেগের দ্বারা তারা আরও যন্ত্রণা পাবে। কলিযুগে মানুষের আয়ুষ্কাল হবে 50 বছর। কলিযুগ শেষ হওয়ার সাথে সাথে সমস্ত প্রাণীর দেহ আকারে অনেক হ্রাস পাবে এবং বর্ণাশ্রমের অনুসারীদের ধর্মীয় নীতিগুলি ধ্বংস হয়ে যাবে। মানব সমাজে বেদের পথ সম্পূর্ণরূপে ভুলে যাবে এবং তথাকথিত ধর্ম বেশিরভাগই নাস্তিক হয়ে যাবে। পাপী রাজারা বেশিরভাগই চোর হবে এবং মানুষের পেশা হবে চুরি, মিথ্যা কথা বলা এবং অপ্রয়োজনীয় হিংস্রতা এবং সমস্ত সামাজিক শ্রেণী শূদ্রের সর্বনিম্ন স্তরে নেমে আসবে। বেশিরভাগ গাছপালা এবং ভেষজ আকারে ক্ষুব্ধ হয়ে যাবে এবং মেঘ বিদ্যুতে পূর্ণ হয়ে যাবে এবং সমস্ত মানুষ গাধার মতো হয়ে যাবে। সেই সময় পরমেশ্বর পৃথিবীতে আবির্ভূত হবেন। বিশুদ্ধ আধ্যাত্মিক কল্যাণের শক্তিতে কাজ করে তিনি শাশ্বত ধর্মকে উদ্ধার করবেন। সেই সময় ভগবান বিষ্ণু ধর্মের নীতি রক্ষা করার জন্য এবং তার সাধু ভক্তদের জড়কর্মের প্রতিক্রিয়া থেকে মুক্তি দেওয়ার জন্য জন্মগ্রহণ করবেন। kalki অবতারের জন্মের ভবিষ্যৎবাণী শ্রীকৃষ্ণের জন্মের 21 দিন পর পূর্ণিমার পরের অষ্টম তিথিতে হতে চলেছে। ভগবান kalki সম্বলার সবচেয়ে বিশিষ্ট ব্রাহ্মণ মহানাত্মা বিষ্ণুযশের ঘরে জন্মগ্রহণ করবেন। এরপরে ব্রহ্মাণ্ডের অধিপতি kalki তার দ্রুতগামী ঘোড়া দেবদত্তে আরোহণ করবেন এবং তরবারি হাতে নিয়ে তার আটটি রহস্যময় ঐশ্বর্য এবং ভগবানের আটটি বিশেষ গুণ প্রদর্শন করে পৃথিবীতে ভ্রমণ করবেন। তার অতুলনীয় তেজ প্রদর্শন করে এবং প্রচণ্ড গতিতে অশ্বারোহণ করে তিনি লক্ষ লক্ষ চোরকে হত্যা করবেন এবং যারা রাজার পোশাক পরেছিল তাদেরকেও হত্যা করবেন। সমস্ত ভণ্ড রাজাদের হত্যা করার পর নগর ও নগরের বাসিন্দারা ভগবান বাসুদেবের চন্দন কাঠের পেস্ট এবং অন্যান্য অলঙ্করণের পবিত্র সুবাস বহনকারী বাতাস অনুভব করবেন এবং এর ফলে তাদের মন অতীন্দ্রিয়ভাবে পবিত্র হয়ে উঠবে। যখন ভগবান বাসুদেব তার অতীন্দ্রিয় মঙ্গলরূপে তাদের হৃদয়ে আবির্ভূত হবেন, তখন অবশিষ্ট নাগরিকরা প্রচুর পরিমাণে পৃথিবীকে পুনরুজ্জীবিত করবেন। kalki পুরাণে রাক্ষস কালীকে দুধের মন্থনের সময় বীজ থেকে জন্মগ্রহণকারী একটি রাক্ষস হিসেবে বর্ণনা করা হয়েছে। রাক্ষস কালী হল ব্রহ্মার প্রপৌত্র। প্রলয়যুগ শেষ হওয়ার পর ব্রহ্মাণ্ডের বিলোপ ত্বরান্বিত করার জন্য কালী এবং তার পরিবারকে ব্রহ্মা সৃষ্টি করেছিলেন। যখন তারা মানুষ হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেন, তখন তারা মানবজাতির হৃদয় এবং মনকে আরও কুলুষিত করে, যার ফলে দ্বাপর যুগের সমাপ্তি ঘটে এবং কলিযুগের সূচনা হয়। কলিযুগের প্রথম পর্যায়ে সামাজিক রাজনীতি ভেঙে যায় এবং দেবতাদের পূজা পরিত্যাগ করা হয়। সময়ের সাথে সাথে মানবজাতি ঈশ্বরের নাম ভুলে যায় এবং দেবতাদের কাছে আর কেউ নৈবেদ্য উৎসর্গ করে না। ব্রহ্মা এবং দেবতারা কলিযুগে মন্দ থেকে সুরক্ষার জন্য বিষ্ণুর কাছে যান। ব্রহ্মাণ্ডে হিংসা এবং অন্যায়ের বিবরণ শোনার পর বিষ্ণু দ্বাদশ তিথিতে সাম্বল নামক গ্রামের সুমতি এবং বিষ্ণুযশের পরিবারে kalki হিসেবে জন্মগ্রহণ করার প্রতিশ্রুতি দেন। kalki অল্প বয়সে ধর্ম, কর্ম, অর্থ এবং জ্ঞান সম্পর্কে শিক্ষা পান এবং অমর পরশুরামের কাছ থেকে সামাজিক এবং সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন। kalki শিবের পূজা করবেন এবং যিনি তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাকে দেবদত্ত নামক একটি দিব্য সাদা ঘোড়া, রত্নখচিত একটি শক্তিশালী তরোয়ারি এবং অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জ্ঞানের অধিকারী শুক নামক একটি তোতাপাখি উপহার দেবেন। অন্যান্য দেবদেবী, সাধু এবং ধার্মিক রাজারাও kalkiকে বর্ম এবং জ্ঞান এবং ক্ষমতাসহ উপহার প্রদান করবেন। kalki এরপরে অনেক যুদ্ধে লড়াই করবেন এবং তার সেনাপতিদের সাহায্যে কালী এবং তার সমগ্র পরিবারের রক্তবংশ সহ দুষ্টতার অবসান ঘটাবেন। তবে ধর্ম এবং সত্যযুগের মূর্ত প্রতীকের আঘাতে kalki মারা যাবেন। একই সাথে অসুরের সবচেয়ে শক্তিশালী সেনাপতি কোক এবং বিকোককে যুদ্ধে পরাজিত করবেন। kalki তার জন্মভূমিতে সম্বলাতে ফিরে আসবেন এবং শাসন করার জন্য এবং কল্যাণের জন্য তিনি একটি নতুন যুগের সূচনা করবেন। এরপরে যখন চন্দ্র, সূর্য, বৃহস্পতি একই সাথে কর্কট নক্ষত্রে থাকবেন এবং তিনজনই একই সাথে চন্দ্রপ্রাসাদে প্রবেশ করবেন, ঠিক সেই মুহূর্তে সত্যযুগের শুরু হবে। এইভাবে অস্তিত্বের চক্র আবার শুরু হবে। বন্ধুরা, এই ছিল ভগবান বিষ্ণুর দশম অবতার kalki অবতারের গল্প। আপনাদের যদি বাকি অবতারের গল্প জানার থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এবং এই প্লেলিস্টে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন।